ওলীদ বলল, না, তা হবে না, বরং তোমরা বলবে এবং আমি তা শুনব। ওলীদের এ কথার পর কয়েকজন সমস্বরে বলে উঠল, ঠিক আছে, আমরা মন্তব্য করব তিনি একজন গণক। ওলীদ বলল, আল্লাহর শপথ, তিনি তো গণক নন। আমরা অনেক গণক দেখেছি, তিনি কাহেনদের মতো গুনগুন করে গান না, ছন্দাকারে কবিতা আবৃত্তি করেন না বা কবিতার রচনাও করেন না। অন্যরা বলল, তাহলে আমরা তাকে একজন পাগল বলব। ওলীদ বলল, না, তিনি পাগল নন। আমরা পাগল দেখেছি এবং তার ধরন সম্পর্কেও জানি। এ লোকের মধ্যে পাগলদের মতো ঝিম মেরে থাকা, অস্বাভাবিক কোনো কার্যক্রম করা, অবল তবল কথাবার্তা বলা বা অনুরূপ কোনো কিছুই দেখি না। অন্যরা বলল, তাহলে আমরা বলবো তিনি একজন কবি। ওলীদ বলল, তার মধ্যে কবির কোনো বৈশিষ্ট্য নেই যে তাকে কবি বলা হবে। আমাদের যুদ্ধাকৃত ছন্দ, রজম, হাজব, কারিম, মাকবুজ, মাবসুত ইত্যাদি সকল ধরনের কাব্যরীতি সম্পর্কে আমরা অবগত আছি। যা হোক, তার কথাবার্তাকে কিছুতে কাব্য বলা যেতে পারে না। অন্যেরা বলল, তাহলে তাকে জাদুকর বলবো। ওলীদ বলল, এ ব্যক্তিকে জাদুকর বলা যেতে পারে না। আমরা জাদুকর ও জাদু সংক্রান্ত নানা ফন্দি ফিকির দেখেছি। তারা সত্য মিথ্যা কত কথা বলে, কত কত অঙ্গভঙ্গি করে, কত কত যে ঝাড়ফুঁক করে ও গিরা দেয় তা ইয়াত্তা নেই। তাছাড়া ব্যক্তি জাদুকরদের মতো সত্য মিথ্যা বলা, ঝাড়ফুঁক বা গিরা দেয়া কোনো কিছুই করে না। অন্যেরা তখন বলল, আমরা তাহলে আর কি বলবো? এক পর্যায়ে ওলীদ বলল, আল্লাহর শপথ, তার কথাবার্তা খুবই মিষ্টি মধুর, তার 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 ভিত বা শিকড় বড়ই শক্ত, তার ভিত বা শিকড় বড়ই শক্ত, বড়ই শক্ত এবং শাখা প্রশাখা বড়ই মনোমুগ্ধকর। তোমরা তার সম্পর্কে যাই বলো না কেন, যার তার সংস্পর্শে কিছুক্ষণ থাকলে তারা তোমাদের কথাবার্তাকে অবশ্যই মিথ্যা মনে করবে। এরপর কিছুক্ষণ ভেবে নিয়ে পুনরায় ওলীদ বলল, তার সম্পর্কে যদি কিছু বলতে হয় তাহলে বড়জোর জাদুকর বলতে পারো, তার জন্য এটা কিছু হলেও উপযোগী বলে মনে হবে। তিনি এমন কথা উত্থাপন করেন যা জাদু বলে মনে হয়। তিনি পিতা পুত্রের মধ্যে, স্বামী ও স্ত্রীর মধ্যে, ভাই ও ভাইয়ের মধ্যে, গোত্রে গোত্রে এবং আত্মীয় স্বজনদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছেন।
শেষ পর্যন্ত তারা তাকে জাদুকর বলার সিদ্ধান্তে একমত হয় সেখান থেকে বিদায় নিল। কোনো কোনো বর্ণনায় একথাও বলা হয়েছে, ওলীদ যখন তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিল তখন তারা বলল, আপনি তাহলে আপনার গ্রহণযোগ্য অভিমত ব্যক্ত করুন। জবাবে ওলীদ বলল, আমাকে কিছু চিন্তা-ভাবনা করার সুযোগ দিন। এরপর সে অনেকক্ষণ ধরে চিন্তা-ভাবনা করতে থাকে এবং উল্লেখিত অভিমত ব্যক্ত করে যে। এজন্য ওলীদ সম্পর্কে সূরা মুদ্দাসসিরে ১৬ থেকে ২৬ নম্বরের ১৬টি আয়াত নাযিল হয়েছে, যার মধ্যে কয়েকটি আয়াতে তার চিন্তার ধরন সম্পর্কিত চিত্র তুলে ধরা হয়েছে। ছেড়ে দাও আমাকে, যাকে আমি এককভাবে সৃষ্টি করেছি।